সমীকরণ এখনও শেষ হয়নি বলল নাহিদ ইসলাম। চব্বিশের গণ অভ্যুত্থানকে ব্যর্থ করতে সকল ধরনের আয়োজন সম্পূর্ণ হয়েছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, সমীকরণ এখনও শেষ হয়নি। যারা এখনই সমীকরণ মিলিয়ে ফেলছে তারা ভুল পথে হাঁটছে। গত এক বছর ছাড় দিয়েছি, জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে এক শতাংশ ছাড় দেওয়া হবে না। মঙ্গলবার বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে জাতীয় যুব শক্তি আয়োজিত জাতীয় যুব সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। অভ্যুত্থানের শক্তি এখনও রাজপথে আছে বলে এমন হুঁশিয়ারি দিয়ে নাহিদ বলেন, গণ অভ্যুত্থানের এক বছর পার হয়েছে, অনেক হিসেব নিকেশ করেছি, আকাঙ্ক্ষা পূরণ হয়নি। গত এক বছরে জাতীয় নাগরিক পার্টি ছাড় দিয়েছে, এখন আর ছাড় দিবে না। জুলাই সনদের যে উদ্দেশ্য তারা প্রতিষ্ঠা করেই নির্বাচনে অংশ নেবে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।